From Shillong to Cherrapunji, it will take around 2.5 hours. And there's 7 points we're gonna visit today because today there's that Thangkharang Park is closed. Okay? So the first one will be the Nokrek Valley. After that, we will go to that Mawsmai Cave, that Mawkdok Rock. After that, from there we will go to Seven Sister Falls, then Eco Park. From Eco Park, we will go to Ramakrishna Mission and Nohkalikai Falls. We will give timing in each and every spot so that we can cover all the spots, because we'll have to visit so many places, so we'll have to maintain our timing. And we'll be having lunch in Eco Park. Okay? So most of the spot out there, <clears throat> you have to buy a ticket. So I will tell you which which place there's an entry ticket. Okay? So let's have a pleasant trip.
আজকে শিলংয়ের দ্বিতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু যাচ্ছি চেরাপুঞ্জিতে। তো দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা দুর্দান্ত একটা ওয়েদার, যেটাকে বলে মেঘালয়, মেঘেদের দেশ, সেখানে চলে এসেছি। আর মেঘ দেখবো না এটা হতে পারে? আর এখন বর্ষার টাইম, চারিদিকে মেঘ পুরো ভর্তি, এখনো পর্যন্ত মেঘ সেইভাবে পাইনি, কিন্তু এই যে দেখো মেঘ শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এখনো পুরোপুরি চেরাপুঞ্জিতে যেতে পারিনি। আর রাস্তা 1 ফুট দূরেই মেঘ, জানি না ড্রাইভার কিভাবে চালাচ্ছে, আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না, পুরো ধোঁয়াশা, চারিদিকে পুরো ধোঁয়াশা, একদম মেঘ। আর জানলা খোলা, মেঘ সব গাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, আমাদের চুল টুল সব ভিজে গেছে, আমাদের গা পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর জানলাটা খুলে আমরা মেঘ দেখছি।
Okay. So the name of this place is a Mawsmai Cave. So this cave here, this is a one-way cave. You have to enter from one side and then exit from the other side. Inside that cave, there's one narrow hole. After that hole, you have to go from the left side because the left side is the exit way. You have to keep bending and watch over your head. And yes, if there's water inside, I think you have to take off your shoes. Those who are wearing shoes, okay? And yes, I'll give a suggestion for those who have backbones, any problem, plus breathing problem. Please don't go inside. And this cave is 150 meters cave.
তো এটা হলো প্রথম আমরা আসলাম যেটা, এটা হচ্ছে একটা গেট। তো এটা এখানে তোমরা দেখে নাও, এখান থেকে যাওয়ার জন্য কিন্তু বলে দিয়েছে আমাদের, যাদের একটু হার্টের প্রবলেম আছে, কোমরের প্রবলেম আছে, যাদের ফোবিয়া আছে কোনো কিছুতে অল্প চিপা জায়গায়, তাদের কিন্তু এখান থেকে যাওয়াটা একদম নিষেধ এই গুহার মধ্যে থেকে। তো চলো, অনেকটাই উপরে আছে গুহা, সেখান থেকে পার হয়ে আমরা ওই পাশ থেকে বেরোবো একদম গুহার মুখের বাইরের থেকে। তো চলো, গুহাটা কিন্তু দেখতে পাচ্ছ কেমন, ভেতর কিন্তু অন্ধকার, স্যাঁতসেঁতে, অল্প আলো আছে। আর কিছু কিছু জায়গায় কিন্তু একদমই পুরো সরু জায়গা, কোনো মতে তোমাকে সেই জায়গা থেকে দেখতে হবে। তো আমি কিন্তু ভীষণ ভয় পাচ্ছি, কারণ আমার না একটা ফোবিয়া আছে, আমি অল্প জায়গাতে আমার খুব কষ্ট হয়, হার্টবিট বেড়ে যায়। তো সেই জন্যে না আমি আগে আগে গিয়েছি, গিয়ে কিন্তু আমি তোমার মানে আমার হাজব্যান্ড, তারপর সাম্য, অভিজিৎ সবাইকে ফেলে রেখে কিন্তু আমি আগে আগে চলে গেছি। দেখো ভেতরটা অন্ধকার, সবাই ছিল পেছনে, কিন্তু আমি যখন এগিয়ে যাচ্ছি তখন পেছন ঘুরে দেখি কেউ নেই। কিছু জায়গায় একা একা হয়ে গেছি। এখানে জল আছে বলে জুতোটা পরা ছিল, জুতোটা কিন্তু আমি হাতে নিয়ে নিয়েছি। তো এই যে দেখো এখানে বেশ জল আছে, বেশ পায়ের নিচে, আর একটু স্যাঁতস্যাঁতেও আছে, স্লিপারি আছে, খুব বেশি স্লিপারি সেটা আমি তোমাদেরকে বলবো না। তো এখানে এই যে কংক্রিট এটা দেখছো, এই যে পাথরগুলো, তো এখানে অনেক দুর্লভ পাথর আছে, সেগুলো আমি নাম ঠিক তোমাদেরকে বলতে পারলাম না। তো এই যে এই জায়গাটা একদম সরু, একদম। তো দেখো ক্যামেরাটা আমার ঘুরে গেছে, কারণ আমি পার হতে গিয়ে হাতে ক্যামেরাটা উপরে উঠে গেছে। তো এখান থেকে কোনো রকমে মানে কি বলবো, একজন মোটা হলে সে ভাববে আমি মনে হয় পারই হতে পারবো না, কিন্তু তাহলেও অনেকে অনায়াসেই এখান থেকে কিন্তু তোমরা পার হতে পারবে, যত মোটাই হোক অসুবিধা হবে না, কারণ তোমাদের দাদা যখন পার হতে পেরেছে সবাই পার হতে পারবে তোমরা। তো এখানটাতেও কিন্তু বেশ খানিকটা জল। তো এই যে জুতো আমার হাতে, দেখো জুতো হাতে নিয়ে কিন্তু আমি এখান থেকে পার হচ্ছি। তো এবারে কিন্তু অনেকটাই চলে এসেছি আমি, অনেকটাই। তো এই গুহাটা হলো 150 মিটার কিন্তু লম্বা এই গুহাটা। তো মোটামুটি পার হতে কিন্তু আমাদের 10 মিনিট মতন লেগেছে। ভেতরে এই দেখো জল টুপিয়ে টুপিয়ে পড়ছে অনেক জায়গা থেকে। আমি বলবো যারা একটু ভয় পাও আর মোটামুটি চলতে পারবে না, তারা কিন্তু পুরো গুহায় জল কিন্তু ভর্তি, রেনকোট মাথায় দিয়ে আসবে। বর্ষার সিজনে আসলে ছাতা কিন্তু কোনো কাজে লাগবে না, কারণ ছাতা মেলে তুমি এখান থেকে পার হতে পারবে না কোনো মতেই। তো আমি একদম পুরো ভিজে স্নান করে গেছি এই গুহাটা পার হওয়ার সময়। দেখো আমার কিন্তু আগে পিছে দুই একজন আছে, কারণ এরা না দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল। আমার ফটো তোলা হয়নি দূর থেকে, কারণ আমার ক্যামেরা করে দেওয়ার কেউ ছিল না। তো বলতে বলতে দেখো আমি প্রায় গুহার মুখের কাছে কিন্তু চলে এসেছি। আমি সবাইকে টোকে মানে কি বলবো, সবাইকে ছেড়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে পার হয়ে চলে এসেছি, কারণ আমার ভীষণ ভয় লাগছিল। আমার ওই যে বললাম আমার ফোবিয়াটা আছে, আর হাতে আমার জুতো আর এক হাতে হলো ক্যামেরা। তো এইভাবে আমি আর সাম্যকে রেখে চলে এসেছি। সাম্য তো পেছনে আসতে গিয়ে এক কাণ্ড করেছে, জামা প্যান্ট সব ভিজিয়ে ফিজিয়ে ফেলেছে। পরে আমি গুহার বাইরে এসে অনেকক্ষণ দাঁড়ালাম, আর ছাতা নিয়ে আসিনি, না এনেছি রেনকোট, পুরো ভিজে গেছি। আর বাইরে যখন বেরোলাম আরও বৃষ্টি হচ্ছে, কারণ এখানে এই মেঘ এই বৃষ্টি, এই মেঘ এই বৃষ্টি, এমনি মেঘ গায়ের পাশ থেকে ঘুরে বেড়াচ্ছে, চারিদিক থেকে ঘুরে বেড়াচ্ছে। আর যখন তখন ঝিরঝির ঝিরঝির, আমাদের এখানে যেমন ইলশে গুঁড়ি বলে না, সেরকম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আবার কিছু কিছু সময় জোরে জোরেও বৃষ্টি পড়ছে। এই যে দেখো বেরিয়ে চলে এসেছি। উফ, বেরিয়ে এসে আমার মনে হলো আমি হাঁপ ছেড়ে বেঁচেছি। তো যারা কিন্তু ভয় পাও তারা কিন্তু এই গুহার মধ্যে একদম ঢুকবে না। তারপরে দেখো সিনটা আর দেখালাম না। তারপরে দেখো এখানে চলে এসেছি, পৌরাণিক গল্প হিসাবে এখানটায় আছে। তো এই যে পাথরটা দেখতে পাচ্ছ উল্টানো ঝুড়ির মতন, এই পাথরটার গল্প যেটা আছে এখানে ছিল, সেটা হচ্ছে যে একটা জায়ান্ট ছিল যাকে গ্রামের লোকেরা খাবার দিতে দিতে অতিষ্ঠ হয়ে গেছিল। তো অতিষ্ঠ হওয়ার পরে কিন্তু তারা কি করেছিল, নখ আর বড়শি দিয়ে খাবার দিয়েছিল, খেয়ে মারা গেছিল। তারপরে ওদের প্রথা অনুযায়ী ওখানটায় উল্টে ফেলে দিয়েছিল একটা ঝুড়ি, যেটা ওদের প্রথায় ছিল, কেউ মারা গেলে মনে হয় দৈত্য উল্টে ফেলে দিতে হয়। তারপরে কিন্তু সেটা ওই পাথরে পরিণত হয়েছে। তো এটাকে ওরা পবিত্র বলে মনে করে।
তো এখান থেকে দেখো নিচে নেমে আসছি, এই যে ঝর্ণাটা দেখা যাচ্ছে। আর একটা জিনিস কি বলতো, এই যে ঝর্ণাটা দেখো, এই ঝর্ণাটা ওই পাশ থেকে এসে নিচে, কারণ নিচ থেকে এই ঝর্ণাটা কিন্তু অপূর্ব লাগবে আরও দেখতে।
চল চল চল,
তো ওখানে গিয়ে তো আর তোলার সম্ভাবনা নেই।
এখন এত নিচে নামবো আবার ঝর্ণা দেখতে।
তো এই যে দেখো আমরা নিচে কিন্তু চলে যাচ্ছি, আর ওইখানটায় দাঁড়িয়ে যে দৃশ্যটা তোমরা দেখলে, মানে এরপরেও কিন্তু এই যে দেখো, চলো এখানে কিন্তু আর একটা জলপ্রপাত আছে নিচে, ওই ঝর্ণাটাই যখন নিচে এসছে সেই জায়গাটা।
তাদেরকে এত নিচে নেমে আমাদেরকে এখন দেখতে হবে। দারুণ দারুণ দারুণ।
তো আমার কিন্তু বেশ ভালোই লাগছে, তোমাদের কি বলবো, এই জায়গাটা ভালো লেগেছে। আগের গুহাটায় আমি কিন্তু ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এখানটায় কিন্তু বেশ ভালোই লাগছে আমার বেশ। নিচে আর এই ওপর নিচ ওপর নিচ যাই বলো, পাহাড়ি এলাকায় মানে থাকতে গেলে এই যে উপরে আর নিচে, ও কি সুন্দর লাগছে না ফলটা। তবে ছবিতে কতটা সুন্দর বুঝতে পারছো আমি জানি না, তবে আমি কিন্তু চোখের সামনে দেখে যা সুন্দর দেখলাম কি বলবো।
এখন বলবে অভিজিৎ যে কোথায় বাংলাদেশ আর কোথায় ইন্ডিয়া।
আর এই যে দেখো অভিজিৎ কি বলছে বলো তো, এই যে সামনে যে তোমরা ফরেস্টটা দেখতে পাচ্ছ, জঙ্গলটা পেরিয়ে যে ওই পাশের জায়গাটা, ওটা কিন্তু বাংলাদেশের সিলেট।
এইটা হচ্ছে জঙ্গল পর্যন্ত ফরেস্ট, এটা হলো আমাদের ইন্ডিয়া। আর ওই যে দূরে দেখা যাচ্ছে জঙ্গলের পরে যে অংশটা, ওটা বাংলাদেশ, সিলেট, বাংলাদেশের।
তো একটা নদীও এসছে সিলেট থেকে দেখতে পাচ্ছ। তো ওখানে কি আছে, তার কাটার বেড়া আছে না কি আছে জানি না, এখান থেকে অতটা ভালো করে বোঝা যাচ্ছে না যে আমাদের বর্ডারটা কিভাবে তৈরি। তারপরে দেখো এখানে সেভেন সিস্টারে আমরা কিন্তু গাড়িটা দাঁড় করিয়ে, এই যে সেভেন সিস্টার যেখানে, মানে এই যে সাতটা যে ইয়ে আছে, তো সেই সাত জায়গার ঝর্ণা এখানে মিলিত হয়েছে, মানে একই জায়গা থেকে পড়ে। তো এটার নাম হলো সেভেন সিস্টার। কিন্তু সেভেন সিস্টার দুর্ভাগ্যবশত আমরা কেউ দেখতে পারিনি, কারণ এই যে ওয়েদারটা এমন একটা ওয়েদার, তোমাদেরকে কি বলবো, পুরো মেঘ মেঘ মেঘ।
তাদের ওপরে গিয়ে একবার দেখিয়ে দিই, যাই একবার ঘুরে আসি।
চেরাপুঞ্জি মানেই তো বর্ষা আর বর্ষা।
কিচ্ছু দেখার নেই, ধোয়া আর ধোয়া, মেঘ আর মেঘ, কিছুই
তো এইখানে কিন্তু এই যে জল যে পড়ছে এখান থেকে, এই যে সেভেন সিস্টারের যে তার সাউন্ড কিন্তু শুনতে পেরেছি, কিন্তু আমরা সেভেন সিস্টারটা দেখতে পারিনি।
দেখা দিচ্ছে না। লাক।
তো এই যে দেখো আমার পিছনের ছবিটা দেখছো, ওই রকমই হবে ঝর্ণাটা। তো দুর্ভাগ্য যে দেখতে পারিনি, জানি না শীতের সময় আসলে কতটা দেখা যাবে, তবে বর্ষার সময় মনে হয় না খুব একটা দেখার সম্ভাবনা আছে বলে। ছবিটাকে একটু জুম করে দেখিয়ে দিলাম যে এই জায়গাটা কেমন লাগে দেখতে। তারপর দেখো আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। এখানে ওরা লাঞ্চ ব্রেক দিয়েছে, আর যে দোকানটা ওরা জানে সেটাই। তো সেখানেই আমরা লাঞ্চ ব্রেক সেরে নিয়েছি। সেরে নিলে কি হয়েছে, এখানে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি ছাড়া কিছু নেই। খাচ্ছিস তখনও মেঘ আমাদের গায়ের মধ্যে ঢুকছে। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি একদম, এটা হচ্ছে আমাদের লাস্ট পয়েন্ট ছিল। তো সেটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়ার সব থেকে লংগেস্ট যে ফল সেইটা। তো এবার সেটাও কত দূর দেখা যাবে আমরা জানি না, চলো আমার সাথে তোমরা। তো এই যে দেখো যখন আমরা উপরে উঠছি একবার ভিউটা দেখো, আর বৃষ্টি, আমার ক্যামেরার উপরেও বৃষ্টি এসে এসে পড়ছে, মানে কি যে বৃষ্টি হচ্ছে, আমি মনে হয় সারা বছরেও এত বৃষ্টি আমরা দেখতে পারি না, আজকে আমি যতটা বৃষ্টি এখানে দেখে নিলাম।
আমরা এসেছি দুর্ভাগ্যবশত ওয়েদারের জন্য, ফলস তো দেখতে পারবো না, তাও যাব। আর এরা গন্ডগোল করছে সব এক জায়গায়।
তো এইখানে এই যে চলে এসেছি আমরা।
বুঝেছি
এখানেও সেই সেম অবস্থা, বুঝতে পেরেছো তো?
কিছুই দেখতে পাচ্ছি না বন্ধুরা, দেখো শুধু আওয়াজ শুনছি, শোনো আওয়াজটা শোনো তোমরা।
এখানেও সেই একই অবস্থা, এখানে কিচ্ছু শুধু ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছ, দেখা যাচ্ছে না ফল। যা হোক আজকে দেখা যাবে না, কিছুক্ষণ আমরা ওয়েট করেছিলাম যদি মেঘটা সরে যায়, কিন্তু সেটার সম্ভাবনা একদমই নেই। তো মেঘ আর সরেনি। তারপরে এখান থেকে বাড়িতে ফিরলাম, দুঃখের বিষয় সেটাই। তো এই যে দেখো কত সুন্দর ভিউ। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আবার কালকে কি করছি সেটার আপডেট তোমাদেরকে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল আমাকে একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই। তো তোমরা দেখতে থাকো।